আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, আমি আবারও চলে আসলাম ফতুল্লা বিখ্যাত কবুতরের হাট। তো এখানে শুধু কবুতর নয়, কবুতরের পাশে অনেক নানান রকমের পাখি কেনা বেচা হয়। এটা একটা সাপ্তাহিক হাট, রোজ মঙ্গলবার ও শুক্রবার হাটটি বসে। তো এই হাটের পাশে পাবেন কবুতরের বিভিন্ন ধরনের খাঁচা, এক খবর থেকে 8 খবর পর্যন্ত খাঁচাটি পাওয়া যায়। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তো এটা সুমন ভাই দোকান না?
জি, সুমন ভাই দোকান।
সুমন ভাই কই গেছে?
সুমন একটু বাইরে গেছে।
ও আচ্ছা, তো আপনি সুমন ভাই দায়িত্ব আপনি পালন করতেছেন?
আমি এখন বর্তমানে দেখাশোনা করতেছি।
ও আচ্ছা, এটা কি পাখির খাঁচা?
এটা পাখির কাছে দুই খোপ।
দুই খবর খাঁচা, মাশাআল্লাহ অনেক সুন্দর খাঁচা।
জি,
তো আপনি দর্শক দেখতে পাচ্ছেন, যে কোনো পাখি পালতে পারবেন। তো এটা দুই খবর কত দাম এটা?
এটা দাম 2500 টাকা। একটু বেচা কিনা হলে দাম বেশ কম করা যাবে।
আচ্ছা, এটা 2500 টাকা দাম। তো কিনতে চাইলে একটু বেশ কম করে নিতে পারবেন মাশাআল্লাহ।
টেরে খুলে লাইলে পাখি বাঁচবে, বাইরেব না, ডবল সেল।
ও আচ্ছা, ঠিক আছে, অনেক সুন্দর কোয়ালিটি। তো আর কোন খাঁচা আছে?
তারপরে এই 8 খোপ কাঁচা আছে 10 নম্বর তারের।
তো দর্শক দেখতে পাচ্ছেন, এটা কবুতরের 8 খোপের খাঁচা, মাশাআল্লাহ অনেক সুন্দর খাঁচা।
হ্যাঁ,
তো কোয়ালিটিটা দেখেন, অনেক সুন্দর কোয়ালিটি। এটা মোটা তারের না?
মোড়ে তার 10 নম্বর।
10 নম্বর তার।
জি, এই যে হোয়াইট।
তো আচ্ছা, অনেক সুন্দর খাঁচা।
হ্যাঁ,
তো এটা কত পারবো?
এটা 4200 টাকা।
এটা 4200 টাকা।
জি,
দর্শক দেখতে পাচ্ছেন, 4200 টাকা 8 খোপের খাঁচা, মাশাআল্লাহ অনেক সুন্দর খাঁচা। তো পাশে দেখতে পাচ্ছি, এটা কয় নম্বর তারের?
এইটা হলো আপনার 13 নম্বর তার, 8 খোপ।
13 নম্বর তার, 8 খোপের। হ্যাঁ, এটা 8 খোপের খাঁচা।
জি,
দর্শক দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর খাঁচা।
হ্যাঁ, এটা 3000 টাকা।
তো এটা কত পারবো? 3000 টাকা।
জি, কেউ কিনতে আসলে একটু কম বেশ আছে দাম।
হ্যাঁ, দর্শক দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর খাঁচা।
জি,
তো কিনতে চাইলে একটু কম বেশি করে কিনতে পারবেন, মাশাআল্লাহ অনেক সুন্দর খাঁচা।
হ্যাঁ,
তো এর পাশে আরো দেখতে পাচ্ছি, এটা 4 খোপের নাকি 3 খোপের?
এটা 3 খোপ। জি, এটা 13 নম্বর তার।
এটা কয় নম্বর তার? এটা 13 নম্বর তার।
হ্যাঁ, এটা আপনার 1200 টাকা।
এটা কত পারবো? 1200 টাকা।
জি,
মাশাআল্লাহ অনেক সুন্দর খাঁচা, 1200 টাকার ভিতরে পেয়ে যাবেন 3 খোপের খাঁচা। তো এর পাশে একটা দেখতে পাচ্ছি, এটা কি 4 খোপের?
এটা 4 খোপ।
এটা কয় নম্বর তার? এটা 13 নম্বর তার।
এটা 13 নম্বর। জি,
মাশাআল্লাহ অনেক সুন্দর খাঁচা। তো দর্শক দেখতে পাচ্ছেন, এটা 4 খোপের খাঁচা। তো এটা প্রাইস কত পারবে? এটা
এটা প্রায় 1600 টাকা।
1600 টাকা।
জি,
দর্শক 1600 টাকার মধ্যে 4 খোপের খাঁচা পেয়ে যাবেন এই ফতুল্লা হাটে।
13 নম্বর তার।
তো পাশে কি এটা কয় নম্বর তার?
এটা 13 নম্বর তার, 4 খোপ।
এটা কি কত?
এটা 1600।
1600 টাকা।
জি জি, দুই কালার।
কালার দুটা না? দুই কালার। তো এই পাশে একটা হচ্ছে 3 খোপের, এটা কত পারবো?
পাশে 3 খোপ, ব্লু কালার, Blue colour.
কত পারবো এটা?
এটা 1200 টাকা।
1200 টাকা।
জি,
মাশাআল্লাহ অনেক সুন্দর খাঁচা। এর পাশে দেখতে পাচ্ছেন 2 খোপের খাঁচা,
পাশে 2 খোপ,
মাশাআল্লাহ অনেক সুন্দর খাঁচা দেখতে পাচ্ছেন দর্শক। এটা কত পারবো ভাই?
800 টাকা।
800 টাকা।
জি,
মাশাআল্লাহ অনেক সুন্দর খাঁচা। এর পাশে এটা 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 কি 2 খোপের এটা?
এটা 2 খোপ বিক্রি হয়ে গেছে
আচ্ছা, সুন্দর খাঁচা। তো এখানে দেখতে পাচ্ছি 1 খোপের খাঁচা
1600। এখানে এক খোপের কাছে এটা হলো 500 টাকা।
500 টাকা।
জি, এটা 13 নম্বর তার।
এ কয় নম্বর তার এটা? 13 নম্বর তার।
এটা হাইট বড়।
মাশাআল্লাহ সুন্দর খাঁচা।
আর এটা হলো 450 টাকা।
তো এটা 450 টাকা।
জি।
এটা কোন নম্বর তার?
13 নম্বর তার।
13 নম্বর তার। হ্যাঁ, এটা আচ্ছা, সুন্দর খাঁচা, মাশাআল্লাহ সুন্দর খাঁচা।
জি। এটা বড় জন্য দাম বেশি।
তো এর
এটা হলো মুড়া পায়া আপনার 500 টাকা।
500 টাকা মোটা পায়া।
জি। হ্যাঁ
দেখছেন দর্শক, এই মোটা পায়া, এটার জন্য এটা 500 টাকা প্রাইস।
হ্যাঁ হ্যাঁ, জি জি।
তো এর পাশে দেখতে পাচ্ছি এটা কয় খোপের কাঁচা? এটা 6 খোপের খাঁচা।
এটা 6 খুব। জি।
এটা কয় নম্বর তার? এটা 13 নম্বর তার।
এটা 13 নম্বর তার। জি।
মাশাআল্লাহ অনেক সুন্দর খাঁচা। তো এটা প্রাইস কত পারবো?
এটা প্রায় আপনার 1300 টাকা।
2300 টাকা।
জি।
মাশাআল্লাহ অনেক সুন্দর খাঁচা।
কিনতে আসলে একটু বেশ কমা হবে।
আচ্ছা, এর জায়গার লোকেশনটা বলেন। এই ফতুল্লা হাট।
ফতুল্লা হাট, নারায়ণগঞ্জ ডিস্ট্রিক্ট।
হ্যাঁ, তো এটা কি সাপ্তাহিক দুবার বসে? দুইবার বসেন?
সপ্তাহে দুবার, শুক্রবার আর মঙ্গলবার।
হ্যাঁ শুন ভাই।
সুমনের। এবং
তো দর্শক দেখতে পাচ্ছেন, আপনারা যদি খাঁচা কিনতে চান অবশ্যই এই কার্ডে নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ, আমার নাম্বারটা নিয়ে নিন, 01720 130 847।
তো আপনার নাম্বারটা বলেন। 01720 130 847।
হ্যাঁ, এই নাম্বারটা দিয়ে দিন।
তো খাঁচা কি সারা বাংলাদেশ ডেলিভারি করা যায়?
হ্যাঁ, সারা বাংলাদেশে যেখানে নিতে চায় সেখানে কুরিয়ার সার্ভিসে।
তো দর্শক, হ্যাঁ, তো ভালো থাকেন।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।